যাই যত দূর তুমি তুমি সুর, কত কথা বলা বাকি আছে তাই। সমসাময়িক প্রেম কাহিনীর কথা সুরে আজ তোমায় লিখে যাই।
আজকে আমরা যদিও ব্রেকফাস্টে এসছি সোহিনীদির বাড়িতে এবং সোহিনীদি খুব ভালো রান্না করে, তো আমরা সেগুলো খাবো। লুচি হচ্ছে, আমি
এই লুচি বেগুন ভাজা আর সাদা আলু তরকারির মধ্যে এমন কিছু ব্যাপার নয়, মানে একটু নিজেকে একটু বেশি ভালো কুক আমি সেটা দেখাবো না, আর একটু ডিফিকাল্ট রান্না বান্না হলে ভালো হতো।
না যাই হোক মানে আচ্ছা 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 ডিফিকাল্ট রান্না বান্না আমরা খাবো, কিন্তু আমার ফেভারিট লুচি, সো আমারটা সর্টেড।
সেটা একদিন লাঞ্চ লাঞ্চে তাহলে একদিন হবে।
আমিও সাদামাটা শহরের এক ছেলে, তুমিও ভেসে ভেসে এক পাড়াতেই এলে। আমিও সাদামাটা শহরের এক ছেলে, তুমিও ভেসে ভেসে এক পাড়াতেই এলে। বাড়িয়ে হাতে হাত মধ্যরাত, মনে মনে আলাপ জমা।
একটা নতুন তোমার জার্নি শুরু হয়েছে এবং খুব সুন্দর ফ্ল্যাটটা সাজানো, এই জার্নিটা কতটা উপভোগ করছো?
এভাবে একে এক দুই আর ভাবনা কিছু যেন।
ভালোই লাগছে। হ্যাঁ, কখনো কখনো একটু মাথা গরমও হচ্ছে যে আগে একা থাকতুম, নিজের সব কাজকর্ম একা করতে, এখন আবার ডাবল ডাবল কাজ করতে হচ্ছে।
হুম
ধরো সকালবেলা উঠে, অভিনেত্রী মানুষ তো, তো যতই হোক একটু তো ডিসিপ্লিন লাইফের মধ্যে থাকতেই হবে।
হুম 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 হুম
ঘুম থেকে উঠে একটুখানি লেবু জল খাওয়া, একটু চিয়া সিডস ফ্ল্যাক্স সিডস খাওয়া, ঠিক আছে।
হুম
আর শোভনের ঠিক উল্টোটা, যত মানে হেলদি খাবার দাবার, ঘুম থেকে উঠেই পারলে চিজ দেওয়া স্যান্ডউইচ, চারটে আর কি, আবার অমৃতি, ঠিক আছে, একটু কচুরি, হ্যাঁ এইসব খেয়ে নিতে পারলে আর কি খুব খুশি হয় আর কি। তো সেটা এখন আমার পাল্লায় পড়ে তো বন্ধ হয়েছে, তো এখন আমার সাথে সাথে বেচারা চিয়া সিডস ফ্ল্যাক্স সিডস খাচ্ছে।
হুম
তো এখন একটু ছ মাস হয়ে গেছে, তো এখন ব্যাপারটাতে একটু ইউজ টু হয়ে গেছে। তো সেগুলোর একটা প্রিপারেশন থাকে, সকালবেলা উঠে গাছে জল দেওয়া, পাখির খাবার দেওয়া, সেটা রাত্রিবেলায় দিয়ে রাখি পাখির খাবার, সেটা শোভনের দায়িত্ব পাখির খাবার দাবার দেওয়া।
হুম হুম
তো মোটামুটি একটা ভাগ করে করি। তো একটু ছড়ি ঘোরাতে হয়, তো আমার আবার একটু ছড়ি ঘোরানো আমার মায়ের ওপরেও ঘোরাই, এটা কেন নয় ওটা কেন নয়। আমার মা বলে যে, আমার মানে ঠাকুমা, মানে আমার বলছে আমার শাশুড়ি মরে তুই হয়ে এসছিস, ঠিক আছে, এরকম বলে, যে এইরকম একটা ভাব আর কি। মানে আমি ঢুকলেই সবাই একটু তটস্থ হয়ে থাকে। তো আমরা মাঝে মাঝে ধর বেলুড়ে ঘুর মানে যাই আর কি, আমরা বলি বেলুড়ের মা পূর্বালোকের মা, এইভাবে আমরা কথা বলি।
আচ্ছা
তো বেলুড়ের মা আর কি, কবে আসবি তুই, কবে আসবি, এত জিজ্ঞাসা করার কারণ হচ্ছে তাহলে ঘরদোর পরিষ্কার করে রাখবে, আর তোকে কিছু করতে হবে না, তুই রান্নাঘরে তুই ওপরে গিয়ে বস, তুই বিশ্রাম নে।
আচ্ছা
মানে আমি বলছি, ও আচ্ছা তাই তো, হ্যাঁ, কিন্তু তারপরেও আমি তো ছড়ি ঘোরাবই। হ্যাঁ, তো মানে সংসারে কাউকে তো একটা ভূমিকায় থাকতে হবে না, নাহলে একটু মানে একজন একটু নরম হবে, একজন একটু রাগী টিচার হবে আর কি।
হুম হ্যাঁ একদম একদম
তো সেইটা আমার কপালে পড়েছে, তো আমাকে সবার উপরেই ছড়ি ঘোরাতে হয়। আবার মাঝে মাঝে ভালোও বাসতে হয়, নাহলে শুধু ছড়ি ঘোরালে তো হবে না, তাতে কেউ কথা শুনবে না।
হুম। না, Shovan কিন্তু সত্যি খুব নরম।
হ্যাঁ, মানে না রেগে যায় যখন তখন আমি একটু ভয় পাই মাঝে মাঝে, মানে যখন আমি অনেকক্ষণ ধরে খিটখিট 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 করতে থাকি এটা কেন এটা কেন, তখন হঠাৎ করে একটা জোরে একটা কিছু করে আর কি, একটা কিছু বললে তখন আমি চুপ করে যাই।
আচ্ছা আচ্ছা, ব্যাস।
তখন আমি বুঝি যে শান্ত মানুষ তো, বেশি মাথা গরম হলে ঘাটাতে হবে নেই বাবা।
তুমি গান ভালোবাসো সবসময়, তো গানের সঙ্গে নিশ্চয়ই একটা, হ্যাঁ মানে মানে আমি আজকে যেমন ঢুকেই দেখলাম তোমার একটা প্লে লিস্ট সেট করা চলছে সকাল থেকে, ওটা দেখে একটা পজিটিভ এনার্জি আসে।
গান কে না ভালোবাসে বল? হ্যাঁ হ্যাঁ, এই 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 প্লে লিস্টটা আমার এখন রিসেন্ট প্লে লিস্ট আর কি, সবকটা গান আর কি।
আচ্ছা।
আর একটু কাজ করতে করতে গান চলছে, একটু মানে মোটিভেশন পাওয়া যায়, একটু রান্না করছি, একটু ঘরে দূর গোছাচ্ছি, একটা গান চলছে সবসময়, ভালো লাগে।
হুম।
দেখ দেখেছিস
হ্যাঁ হ্যাঁ, এটাই দেখছিলাম।
কতগুলো এসছে একসাথে।
তোমার ফেসবুকেও আমি দেখেছি এটা, যে ওরা আসে খুব।
সেখানে তোর উলুবন বলে, উলুবনের আর কি জঙ্গল আর কি, তো ওখানে প্রচুর বুলবুলি পাখি আসে।
আচ্ছা। হুম হুম
মানে খুব অদ্ভুত অদ্ভুত শীতকালেও মানে এই শীতে একটা দুটো পাখি এসছে। আমি ওখানে রান্না করতে করতে দেখছি এই পাখিটা তো আমি সচরাচর দেখি না।
হুম হুম।
তারপরে Shovan আবার গুগলে কি একটা কি সার্চ করে দেখলো যে এটা কি একটা পাখি, মানে পাখিটা বেশিরভাগই আফ্রিকাতে থাকে। তো
যেহেতু তুমি ঘুরতে যেতে ভালোবাসো, এরকম একটা জায়গায় দরকার ছিল।
এই এই জন্যই তো এই ফ্ল্যাটটা নেওয়া আর কি, যে এই এবার যাই না কোনোদিন যদি ফ্ল্যাট ট্যাট হয়ে যায় তাহলে আমি আর এই ফ্ল্যাটটায় থাকতেই পারবো না।
হুম। ঘুরতে
মানে এবার পাখি তো আর আসবে না যদি কোনোদিন এখানে ফ্ল্যাট হয়ে যায়। তো সেইটা নিয়ে আমার রোজ সকালে উঠে আহ এইটা নিয়ে একটা আমার আতঙ্ক তৈরি হয় আর কি, যে কোনোদিন একটা দেখবো যে এসে একটা বুলডোজার দাঁড়িয়ে রয়েছে, পুরো এ করে দিচ্ছে, তখন খুব মন খারাপ হবে। আমি জানি না তখন কি হবে, মানে এই ফ্ল্যাটটাতে তখন আমি থাকতে পারবো না আর।
এইটা, এই যে লেখাটা, এটা আমি দেখছিলাম সেদিন, এটা কি এই ফ্ল্যাটে আসার পর নেওয়া নিশ্চয়ই?
এইটা আমি বাংলাদেশে গেছিলাম, কিন্তু হ্যাঁ মানে খুবই ভালো লেগেছিল তাই নিয়ে এসেছি।
হুম হুম।
আর আমাদের মানে কি বলবো, অঞ্জন দত্ত, বেলা বোস, সবকিছু নিয়ে তো এটার একটা আলাদাই আমাদের নস্টালজিয়া কাজ করে।
হ্যাঁ। হুম হুম। তোমার জীবনের অমর সঙ্গী তো তুমি পেয়ে গিয়েছো, কিন্তু অমর সঙ্গীর যে সংজ্ঞা বেসিক্যালি, সেটা কি তোমার কাছে?
দেখ অমর সঙ্গী, তুই একা এসেছিস একা যাবি পৃথিবী থেকে। আর আমার না এটা কোভিড থেকে খুব মনে হয়েছিল, তো সেই রকম একটা সময়ের পর এখন দাঁড়িয়ে মনে হয় যে কোনটা চিরন্তন কোনটাই থেকে যাবে, কোনোটাই তো সত্যি নয় বোধহয়।
হুম
আমরা ভাবি আমরা ভাবি আমরা এটা করব, আমরা অমুক জায়গায় ফ্ল্যাট নেব, অমুক গাড়ি নেব, অমুকের সাথে বিয়ে হবে, আমাদের এত টাকা ব্যাংক ব্যালেন্স হবে, এত কিছু আমরা শুধু প্ল্যানিংই করি। কিন্তু প্ল্যানিংটা আবার এটাও ঠিক প্ল্যানিং না করলেও হবে না, তোকে একটা প্ল্যানিং এর মধ্যে থাকতে হবে।
হুম হুম।
কিন্তু লাইফ সেট আমাদের একটা কোনো অদৃশ্য শক্তিই করছেন আর কি, যদি তুমি বিশ্বাস করো ঈশ্বরে তাহলে।
আগেই হয়ে আছে। হুম হুম
অমর সঙ্গী বলতে পারিস এই যে প্রকৃতি, এটাও আমার একটা অমর সঙ্গী আর কি।
হুম হুম
এই যে বললাম না যে এটা যদি আমার এখানে বাড়ি হয়ে যায়, ফ্ল্যাট হয়ে যায়, আমি বোধহয় এখানে আর থাকতে পারবো না।
হুম হুম হুম।
ভাবছি আবার হয়তো থেকে যেতেও হতে পারে, আর কোনো উপায় থাকলো না। তো এইটা যদি না থাকে, এই পাখিগুলো যদি না আসে তাহলে তো মুশকিল। আমার যদি একটু বই না থাকে, আমার যদি একটা, আমার সবসময় আমি একটা কলম মানে পেন আর কলমটা একটু বেশি বাংলা হয়ে গেল না, কলম আর একটা ডায়েরি সবসময় আমার কাছে থাকে। কি হয় অনেক সময় ধর তুই একটা ফোন করলি, আমি তোকে বললাম অনুসূয়া আমি না তোকে দু মিনিট বাদে ফোন করছি, ভুলে গেলাম। তো তখন রাত্রিবেলা এটা মাথায় আসে, বাবা অনুসূয়াকে তো বলেছিলাম ফোন করবো, তো সেটা লিখে রাখা, কালকে অমুক কাজটা আছে ওটা করতে হবে সেটা করতে হবে, তো এসবও লিখি।
আবার শিল্পও হয় ওটার মধ্যে। তো এরকম একটা ডায়েরি সবসময় আমার ব্যাগে থাকে।
হুম।
আমার দু একজন বন্ধু আছে, ঠিক আছে, তারা আর কি বলতে পারিস আমার আর কি একটা পিলার, আমাকে মানে।
হুম।
আর এমন সময়ের বন্ধু না যে তোর যখন কিচ্ছু ছিল না, তারাও আমার অমর সঙ্গী।
হুম।
Shovan, আহ বেলুড়ের বাবা মা, ঠিক আছে, এখন এটা খুব ইম্পর্টেন্ট, মানে ভালোবাসা পেতে কান্না ভালো লাগে।
হুম। হুম।
তো এই মানুষগুলো আমাকে খুব ভালোবাসা দেয়, আমাকে যত্ন করে, আমার খেয়াল রাখে। আমি তো ফোন ধরিই না কোনো সময়, মানে একটা হয় না যে শ্বশুরবাড়ির সাথে প্রত্যেকদিন কথা বলা এই করা, আমি পারিই না করতে আর কি সবসময়।
হুম।
তো কিন্তু ওদের মন খারাপ করে না।
একদমই। আমার মনে হয় একটা বয়সে, মানে দেখো আমরা সবাই সম্পর্কে যখন জড়াই তখন আমরা জানি যে এই সম্পর্কটাই আমাদের শেষ অবধি থাকবে, কিন্তু সব ক্ষেত্রে তো তা হয় না।
ওই যে অদৃশ্য শক্তি, হ্যাঁ,
বাট কোথাও গিয়ে ওই থিতু হওয়ার একটা ব্যাপার, যেটা আজীবন টেনে নিয়ে যাওয়া বা একটা একটা জায়গায় গিয়ে কোথাও সম্পর্কটাকে আহ, একটা মান্যতা দিয়ে সেখান থেকে নতুন করে শুরু করা, এগুলোও তো জীবনে থাকে।
কি বলতো, একটা টিম চাই সবসময়, মানে একটা কিছু প্ল্যানিং সবকিছুর জন্য তো, মানে মানুষ সামাজিক জীব, তার আমরা আমরা যতই একটা বয়, যখন ছোট ছিলাম তখন একা একা থাকতে খুব ভালো লাগতো, ঠিক আছে, একা একা থাকবো, কিন্তু একা একা থাকা যায় না।
হুম। হুম। হুম।
একটা মানুষের কথা বলার জন্য একটা সঙ্গীত দরকার পড়ে, মানে সাথে আমার একজন এমন মানুষ আছে যে তাকে এটা আমি অবলীলায় বলতে পারি, যে অধিকারটা দেখাতে পারি যে এটা এটা করে দিতে হবে, বা সেও আমার প্রতি সেই জিনিসটা দেখাতে পারে।
হুম। হ্যাঁ, করে দিতে। হুম।
তো সেটার জন্য একটা টিমের তো দরকার পড়ে। তো সেটা যদি একজন মানে স্বামী স্ত্রী হয়, যদি তাদের মধ্যে সেই বন্ডিংটা থাকে, তাহলে তো আর এর থেকে আর ভালো কি হতে পারে।
হুম। তুমি সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে একদম?
না তো সোশ্যাল মিডিয়া থেকে তো দূরে নয়, আমার তো প্রচুর সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয় রে।
না মানে আমি বলছি পোস্ট নিশ্চয়ই কাজের পোস্ট হয়, কিন্তু পার্সোনাল লাইফ তুমি একদম সেইভাবে।
পার্সোনাল লাইফ দেখ, এই তো তুই আজকে তো এলি বাড়িতেই, যে আমার কি এটা তো এটাই তো পার্সোনাল লাইফ, এই যে আমার বর চা করে দিল তোকে।
না আমি না সেটা তো আজকে হলো, কিন্তু যদি তোমার বিয়ের পর থেকে দেখি আমরা খুব একটা ছবি।
দেখ, আমি কখনোই পার্সোনাল লাইফ আমাকে কি বলবো, আমার কখনোই আমি দেখাতে কি বলবো আর কি, পার্সোনাল লাইফ আলাদা করে কি সম্পর্ক হ্যানা ত্যানা এসব নিয়ে দেখ, এমনি অভিনেত্রী মানুষ আমি, সেসব নিয়ে আলোচনা হবে, আমি না চাইলেও হবে, বেশি বেশি করে হবে, আমি করলে এইটুকুনি করবো, সেটাকে বাড়িয়ে এতটা হবে, ঠিক আছে সব।
হুম। হুম।
আর কিছু মানুষের কপালে থাকে জানিস তো, যে করবো এরকম, তার জন্য এত বড় করে আর কি হবে।
হুম।
ঠিক আছে, অভিনয় করি, মানুষজন ভালোবাসাও তো প্রচুর মানুষ দেয়, তো চারটে বা দশজন মানুষের মধ্যে যদি চারটে মানুষ গালিগালাজ করে, বাজে কথা বলে, ঠিক আছে, খারাপ তো লাগে, খারাপ বাজে কথা শুনতে কার ভালো লাগে, কিন্তু আবার ছটা মানুষ তো ভালোবাসাও দেয়। কত মানুষ যাই তারা জড়িয়ে ধরে, বিভিন্ন কাজের কথা বলে, খুব ভালো লেগেছে তোমার সেটাও বলে, তো ব্যাস ওই ব্যালেন্স হয়ে যায়, একটু গালি খাবো একটু ভালোবাসা পাবো, ব্যালেন্স হয়ে যাবে আর কি। আর পার্সোনাল লাইফ নিয়ে ব্যক্তিগত কথা, ব্যক্তিগত আমি তো রিসেন্টলি বলেছি, বেশি ব্যক্তিগত নিয়ে কথা বললে এবার টাকা নেব। ব্যক্তিগত নিয়ে কথা, ব্যক্তিগত কথার কোনো শেষ নেই। আর যতটা কম দেখানো যায় ততটাই ভালো আর কি, তাহলে একটু জীবনটা ভালো থাকে আর কি। কারণ মানুষ তোমাকে সারাক্ষণ জাজ করবে,
Shovan তোমাকে সবসময় গান শোনায়, তুমি শোভনকে হ্যাঁ সারাদিন শোনায় না?
সব সময় মোটেই শোনায় না, না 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 একদমই না বাবা, একটুখানি রাগ টাগ করলে শোনায়,
রিকোয়েস্ট করতে হয়। আচ্ছা, রাগ করলে শোনায়, মানে মান ভাঙা।
মান ভাঙায়।
আচ্ছা, এটা বলো যে তুমি একটা শোভনকে একটা গান ডেডিকেট।
আমারও পড়ানো যাহা চায় তুমি তাই।
তুমিও সাদা মাটা শাড়ি পরা এক মেয়ে, আমিও শুধরে যেতে পারি আজ তোমায় পেয়ে। তুমিও সাদা মাটা শাড়ি পরা এক মেয়ে, আমিও শুধরে যেতে পারি আজ তোমায় পেয়ে। বাড়িয়ে হাতে হাত মধ্যরাত মনে মনে আলাপ জমাই, এভাবে একে একে দুই আর ভাবি না কিছু।
অমর সঙ্গীর কথায় আসি, মানে যখন স্ক্রিপ্টটা পেলে ফার্স্ট কি মনে হয়েছিল? মানে এটা তো খুব মানে অন্যরকম একটা গল্প। মানে
আমার গল্পটা পড়ে খুবই ভালো লেগেছিল, গল্প মানে স্ক্রিপ্টটা শুনে স্ক্রিপ্টটা ভালো লাগলো, প্রেমের ছবি, আমি আর বিক্রম নতুন জুটি, ঠিক আছে তো, ঠিক আছে চলো হ্যাঁ করে দিই।
যেহেতু মানে সবাই বলছে এরকম মিষ্টি ভূত দেখেনি,
মিষ্টি শুনতে গানটা ভালো লাগে আর কি, লোকজন ভালো বলছে, ভালো যদি হয়ে থাকে পারফরমেন্স, এইটুকুনি শোনার জন্যই তো কাজ করা। দেখ আমরা তো যে ছবিতে কাজ করি, বাংলা ছবিতে সবাই জানিস আর কি, যে প্রচুর টাকা পয়সা নয় যে একটা ছবি করে এত টাকা পাওয়া গেল, আমি ওটা করে ফেললাম সেটা করে ফেললাম, খুব মানে ছবি আন্দাজে আর কি খুব কম টাকাই পাই আমরা বাংলা ছবির মার্কেটে। তো সেখান থেকে মানুষের ভালোবাসা যদি পাই, মানে সেটা তখন সবকিছু ছাপিয়ে যায় আর কি। যে আবার লোকজন ভালো না বাসলেও দুঃখ লাগে, তখন মনে হয় ঠিক করে হলো না, এবার ঠিক করে আরো করতে হবে কাজটা, এরকমও মনে হয়, কি ভুলটা হলো সেটাও মনে হয়।
ক্রিটিক্যাল হয়ে যাওয়া, ক্রিটিক্যাল হয়ে যাওয়া ওই জায়গাটা,
হ্যাঁ হ্যাঁ ক্রিয়া একটু তো হতেই হয়, মানে যেহেতু এটা নিজে, হ্যাঁ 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 সেটাই, বা তখন মনে হয় যে মানে, আর আমি তো একটুখানি ক্রিটিক্যাল বটেই আর কি,
সেটা নিজের ডেভেলপমেন্টের জন্য। হ্যাঁ, তো আমি যদি তোমাকে বলি তোমার আইডল কে, সেটা কে, মানে কাকে দেখে তুমি তার মতো হতে চেয়েছো ইন্ডাস্ট্রির জন্য?
মানে অভিনয়ের জন্য, অভিনয়ের জন্য মানে অনেকেই আছে আর কি। দেবেশ রায়চৌধুরী আমার একটা খুব বড় ইন্সপিরেশন। আমি যখন প্রথম টেলিভিশন করছি, আমি খুব ক্যাজুয়াল ছিলাম, সেটা আমি অনেকগুলো ইন্টারভিউতেই বলেছি, যে এমনিতে খুব ছোট ছিলাম তখন, পড়াশোনা করতাম, পড়াশোনাও যে খুব মন দিয়ে করতাম তা নয়, কিন্তু আবার অভিনয়টাও মন দিয়ে, মানে আয় অভিনয় তো কি একটা ব্যাপার, একটু দেখতে সুন্দর হবে, লোকজন এ করবে আর কি, পাত্তা দেবে, এইটাই ছিল আমার অভিনয় আসার মূল আর কি এ ব্যাপার। কেন করছি কি করছি ক্লিয়ার ছিল না আমার কাছে, বা কি কি করতে হয়। আর আমি তো কোনোদিনও অভিনয় নিয়ে পড়াশোনা করিনি, এখন সেটা নিয়ে আমার আফসোসও হয়, ইস আগে যদি একটু সিরিয়াস হতাম বা দেবেশদার মতো কারোর সাথে আগে আলাপ হতো তাহলে অভিনয় নিয়ে একটু পড়াশোনা করতে পারতাম। তো অভিনয়ের ব্যাপারের মধ্যে অনেক টেকনিক্যালিটিস থাকে, সেগুলো আমার টেলিভিশন দেখেই শেখা আর কি।
মানে আমি যদি প্রথম ছবি করতে আসতাম তাহলে আমি ধ্যাড়াতামই আর কি। টেলিভিশনে অনেক ঘষে মানে আর কি ঝাঁটালাথি খেয়ে, বকা খেয়ে, অপমানিত হয়ে তারপরে অনেক বছর ধরে করে আমি এটা শিখেছি আর কি, যেটুকুনি শিখতে পেরেছি সেটা আমি টেলিভিশন থেকে শিখেছি। আর তারপরে আমাকে দেবেশদার সাথে যখন আলাপ হলো, দেবেশদা আমাকে থিয়েটারের কথা বলতো, ভালো লাগতো শুনতে, অনেক গল্প করতো দেবেশদা। দেবেশদা, তুই আলাপ আছে তো নিশ্চয়ই দেবেশদার সাথে। দেবেশদা কে মানে দেবেশদা একটা মাটির মানুষ, তার যে Theatre নিয়ে ভাবনা চিন্তা সেটা আমাকে খুব ইন্সপায়ার করতো। তো দেবেশদা আমাকে যোগাযোগ বলে একটি নাটক হচ্ছিল, রবীন্দ্রনাথের যোগাযোগের ওই কুমুদিনী খোঁজা হচ্ছিল। তো তখন আমি আরো রোগা, রোগা বলে আরো ঢ্যাঙা লম্বা লাগে, তো কুমুদিনীর বর্ণনাতেই আছে তোর আহ দীর্ঘ আর রজনীগন্ধার ডাঁটার মতো তার অবয়ব আর কি, এত রোগা আর কি। তো সেই সময় সেই জন্য আমাকে দেবে, আমি তো তার আগে ওরকম Theatre কিছু করিনি, আমি দাঁড়াতেই পারি না, স্টেজে দাঁড়াতে হয় কিভাবে, কি করতে হয়, মানে ভয়েস থ্রোয়িং কিছুই জানি না। তো দেবেশদা ওই সময় অনেকটা আমাকে শিখিয়েছে। দেবেশদা আসতেন আর কি, আর দেবেশদা খুব চিকেন রোল খেতে ভালোবাসে, এগ চিকেন রোল। তো দেবেশদার একটা ঘুষ হচ্ছে একটা এগ চিকেন রোল, ঠিক আছে।
আচ্ছা।
প্রথম আমার মনে আছে রবীন্দ্রনাথের লিপিকা পড়ে শুনিয়েছিল, আমি এখনো ভাবছি আমার গায়ে কাটা দেয় সেই যে উচ্চারণ অনসূয়া, মানে ওই উচ্চারণ যদি দু লাইনও করতে পারি জীবনে তাহলে এত সুন্দর উচ্চারণ।
হুম। হুম।
একটা রোল খেত, তারপর আমাকে পড়ে শোনাতো, আর তুই পড়, ঠিক আছে।
হুম।
তো ওই আর কি। তো এইসব মানুষগুলো, তারপর পরবর্তীকালে সুদীপ্তাদি অভিনয় আমার খুবই ভালো লেগেছে, সুদীপ্তাদি, বিদীপ্তাদি, বিদীপ্তাদিকে টেলিভিশনে আমি পেয়েছি, মানে এরকম অনেক মানুষই আছে।
হুম।
মৈত্রেয়ী দি টেলি, এখন অনেক দিন দেখা হয় না মৈত্রেয়ীদির সাথে, কিন্তু মৈত্রেয়ীদির কাজ আমার খুব ভালো লাগতো। আহ সুদীপাদি, সুদীপা বসু, বুঝতে পেরেছিস তো?
হুম।
এই মানুষগুলোকে দেখে সবসময় খুবই আর কি ইন্সপায়ার হয়েছি আমি, ভালো লেগেছে। বাড়িওয়ালিতে সুদীপ্তাদি যে ক্যারেক্টারটা করেছিল আর কি, যখন আমি দুর্গা সহায় করি তখন আমি মানে মানে ওটা তো এ করা মানে ওইভাবে নকল করা যায় না, কিন্তু মানে আমার বলতে এখন কোনো লজ্জা নেই যে আমি চোখ বন্ধ করে অনেক সময় সুদীপ্তাদির কথা ভেবেছি, বাড়িওয়ালি সুদীপ্তাদির কথা।
হুম। হুম।
তো এই এই আর কি, এরকম বহু মানুষ হয়তো অনেকের কথা মিসও করে যাচ্ছি।
একজন অভিনেত্রীর থিয়েটারটা করা কতটা জরুরি?
থিয়েটারে তোমাকে অনেক ধরনের কাজ করতে হবে। তো একজন অভিনেতা বা অভিনেত্রী হয়ে হয়ে তোলার যে প্রসেস, আর একজন অভিনেতা অভিনেত্রী তো শুধু স্ক্রিপ্টের মধ্যে নয়, তার তো কস্টিউম থেকে শুরু করে তার সমস্ত কিছু এই অভিনয়ের অংশ, সব কিছু।
হুম। হুম।
তো এইটা থিয়েটারে প্র্যাকটিসের মধ্যে দিয়ে সেটা করা সম্ভব।
হুম।
সেই জন্য আমার মনে হয় যে এই প্র্যাকটিসটা দরকার প্রত্যেক অভিনেতা অভিনেত্রীর। আমার তো মনে হয় অনেকের একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়েও একটু কাজ করা উচিত।
হুম।
আর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরদের মধ্যে আবার ধর এরকম first A D, second A D, third A D এরকম হয় তো, তো যে নতুন আর কি, যে ফোর্থ এডি সে যায় ডাকতে, তার দায়িত্ব হচ্ছে মানে চিফ এডি ডাকতে যায় না, চিফ এডি বলে যে এই যা আগে ডেকে নিয়ে আয়, ঠিক আছে, এর পরের সিনের জন্য কিন্তু লাগবে।
হুম। হুম। হুম।
ফোর্থ এডি যায়, এবার ফোর্থ এডিটা নতুন কাজ করতে এসছে, এমনি তারা খুব বেচারা হয় আর কি, সবসময় ভয়, আর তাদেরকে সবাই আর কি তুলোধনা করে, ডিরেক্টরও বকে, অ্যাক্টাররাও তাদের উপর ঝাড় দেয়, আর তাদের কিছুই করার থাকে না বেচারাদের, তারা একদম চুপচাপ কাচুমাচু মুখ করে থাকে, দিদি সৈনিধি যাবো চলে দশ মিনিটের মধ্যে, এখন কেন বললি, এখন আমি না, এখন আমি যেতে পারবো না, এখন আগে কেন বলিসনি, এখন আমার এই যে এটা হয়, তুই একবার যদি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়ে যাস তখন তুই বুঝতে পারবি কি তাড়াটা জীবনে।
হুম। হুম। হুম।
সেইটা আমার মনে হয় যে প্রত্যেক অ্যাক্টরের একটু অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করা উচিত।
তুমি সিরিয়াল দিয়ে স্টার্ট করেছো, তারপর ওয়েব সিরিজ করেছো, সিনেমা করেছো, তো এখন তো সবকটা মাধ্যমেই বিভিন্ন ধরনের কাজ হচ্ছে।
হুম হুম
তোমার যখন স্ক্রিপ্ট
আমি যাত্রা করিনি এখনো পর্যন্ত,
আমি যদি স্ক্রিপ্ট চুজ করার ক্ষেত্রে দেখি, তুমি সবসময় একটু অন্য ধারার ছবিতেই কাজ করেছো, মানে ওই যে গতে বাঁধা একটা দৌড়ে সামিল হওয়া থাকতেই হবে।
করেছি আমি সেরকম একদম যে করিনি তা নয়, মিথ্যে কথা বলা হবে, একটা দুটো করেছি, নাম জিজ্ঞাসা করিস না, তাহলে তাদেরকে ছোট করা হবে আর কি।
হুম, হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ ছোট করে না, কাউকে ছোট না করেই বলছি, মানে ধরো মানে একটা সময় করেছো, এখন হয়তো আর করো না।
হ্যাঁ মানে কিন্তু করেছি একটা দুটো। কোনোদিন টাকার দরকার হলে করব, টাকার দরকার কার না নেই বল, ঠিক আছে।
হ্যাঁ নিশ্চয়ই সবারই দরকার।
তো সেরকম হলে কিন্তু যদি না হয় যতটা চেষ্টা করব আর কি যে এই ব্যাপারে যেন কম্প্রোমাইজ না করতে হয়, কমের মধ্যে চালানোর চেষ্টা করব, বেশি টাকার লোভ করব না যাতে, কিন্তু তারপরেও করতে হবে। একটা মানুষের জীবনে সব ছবি দারুণ হবে, সবকটা কাজই দুর্দান্ত হবে এমনটা তো নয়, চেষ্টা করব করার।
না সেটাই।
তারপরেও
যদি বলি সত্যবতী তোমার জীবনে কতটা টার্নিং পয়েন্ট?
খুব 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 খুবই মানে আমাকে একটা মানে খুবই একটা দারুণ জায়গা দিয়েছে সত্যবতী এখনো পর্যন্ত। মানে ধর অনেকদিন তো এখন হয় না ব্যোমকেশ, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত আমাকে সত্যবতী বলে। আর এটা তো একটা মানে কি বলবো, কিছু চরিত্র যেমন কোনোদিনও মানুষ ভুলে যাবে না, তো তার মধ্যে সত্যবতী একটা চরিত্র, তো সেইটা আর কি আমাকে অনেকটা জায়গা দিয়েছে। সেই সময় এমন নয় যে আমি ছাড়া তো কেউ করতে পারতো না, এমন তো নয় যে আমি একদম শাবানা আজমি, স্মিতা পাটিল, আমি ছাড়া আর কেউ কোনো অপশন নেই, কিন্তু তারপরেও যে কাজটা আমার কাছে এসেছে, এবার আমি জানি না মানে লোকজন ভালোবাসে মানে আমি হয়তো খানিকটা তাদের, আর সত্যবতী নিয়ে সবাই খুব, Byomkesh-Satyabati নিয়ে তো সবাই খুব রিজিড আর কি, যে কোনো ভুল হওয়া চলবে না আর কি।
হ্যাঁ হুম হুম প্রচন্ড। হুম
তো সেখান থেকে যে মানুষজন ভালোবাসা পায় তার মানে খানিকটা আমি উতরোতে পেরেছি। প্রচুর গল্পের বই পড়েছি সারা জীবনে, তো আমার একটা সাহিত্যের প্রতি ভালোবাসাই আছে।
বই পড়া।
আহ তো সাহিত্য আমি এখনো চাই যে খুব সাহিত্য নিয়ে কাজ হোক, সেরকম যদি হয় যে কোনো সাহিত্য নিয়ে একটু কন্টেম্পোরারি কাজও হোক, যেটা এখনকার ছেলেমেয়েরা রিলেট করতে পারবে।
হুম
বিভিন্ন সময় বিভিন্ন চরিত্র আমাকে অনেকটা দিয়েছে, মানে সেই চরিত্রগুলোই বরং আমাকে সোহিনী হতে অনেকটা সাহায্য করেছে।
হুম
এই নামটা হতে অনেকগুলো চরিত্র, সত্যবতী তুই একটা বললি, ফড়িং তো একদম প্রথম দিকে, ফড়িং রূপকথা নয়, মানে আমার বাড়িতে যে দু একটা অ্যাওয়ার্ড আছে সেগুলো ওই ছবি দুটোর জন্য আর কি।
হুম হুম হ্যাঁ
যখনই ধর একটু একটু গ্রামের দিকে গেছি, একটু মফস্বলের দিকে গেছি, একটু ইন্টেরিয়ার, কলকাতা শহর নয়, শহর থেকে বেরিয়ে একটু জেলাতে গেছি, তখন লোকজন আমি দেখেছি যে একদম জেঠিমা কাকিমারা হচ্ছে সম্পূর্ণার খুব ভক্ত, সম্পূর্ণা কবে আসবে দিদি, একটু যারা ইয়াং জেনারেশন তারা হচ্ছে শ্রীকান্ত টু কবে আসবে, আর যারা একটু মানে ইন্টেলেকচুয়াল, একটু পড়াশোনা মানে শেক্সপিয়ার পড়েছেন, সেই সব ছেলেপুলে এসে আবার জিজ্ঞাসা করেছে দিদি Maandar টা খুব ভালো লেগেছে।
হুম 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 মন
তো আমি একদম পরিষ্কার মানে তিনটে গ্রুপকে আমি আলাদা করে দেখতে পেয়েছি আর কি, যে সেটা আমার ওয়েব সিরিজের ক্ষেত্রে খুব হয়েছে।
ফিল্মটা দেখ। অ- অথই যদি বলি, ওটা কি আরেকটু দর্শকের কাছে পৌঁছানো উচিত ছিল বলে মনে হয়?
দর্শকের অবধি পৌঁছে দেওয়াটা দর্শকেরই কাজ, মাউথ পাবলিসিটিটাই তো আসল।
হুম হুম
দর্শকই তোমাকে আপন করে নেবে, আবার দর্শকই তোমাকে দূরে সরিয়ে দেবে, রিজেক্ট করবে তোমাকে।
হুম।
এই রিজেকশনটা একজন শিল্পীর জন্য খুব মারাত্মক, মানে খুব মারাত্মক রিজেকশন, যে আমার কাজ রিজেক্টেড হলো। আমার মনে হয়েছিল আমি যে নাটকে যখন আমি কাজটা করেছিলাম, আমার নাটকের পারফরমেন্সটা আমার বেটার ছিল, যেটা আমার সিনেমাতে আমার দেখে মনে হয়েছে যে সিনেমার পারফরমেন্সটাই আমি বোধহয় একটু একটু গুটিয়ে গেছি।
আচ্ছা, এটা বলো, মানে কাজের জন্য তুমি যে- যেহেতু বললে যে খুব বেশি সময় তোমাকে বসে থাকতে হয়েছে এরকম হয়নি, কিন্তু ধরো কোনো কিছু যেটা তোমাকে খুব ভাবিয়েছে বা যে কাজটার জন্য তোমার মানে ধরো ডিপ্রেশন এসছে বা খারাপ লাগা এসছে, এরকম কোনো সময় হয়েছে?
হুম
এরকম কোনো সময় হয়েছে?
আসলে খুব অনিশ্চিত তো পুরোটাই, একটা কোনো ফিক্সড কিছু নেই।
হুম।
আজকে আমি আছি, কালকে আমি নেই, আবার হয়তো দশ বছর বাদে আছি, আবার আমি হারিয়ে গেলাম। কেউ হয়তো মনেই হারিয়ে যাওয়ার খুব ভয় শিল্পীর।
হুম।
ওই যে বললাম যে রিজেকশনেরও ভয় থাকে, হারিয়ে যাওয়ারও ভয় থাকে।
হুম।
এবার হয়তো নিশ্চয়ই কেউ জয় করতে পারে। আমার এমন কোনো মানুষের সাথে আলাপ হয়নি যে, কোনো শিল্পীর সাথে আলাপ হয়নি যে এটাকে জয় করে ফেলতে পেরেছে।
হুম।
হলে আমি তোকে বলবো কখনো, কিন্তু এই ভয়টা তো সবসময় থাকে। বয়স বুড়িয়ে যাওয়ার ভয়, খুব ভয়। সোসাইটি একটা সারাক্ষণ ধরে তোমাকে যে তুমি বয়স দিয়ে একটা মহিলাদেরকে খুব দেখা হয়, এই মানুষ, এই মহিলাটি কতক্ষণ অবধি সে ইয়াং আছে, সে কতক্ষণ অবধি তার যৌবন সে ধরে রাখতে পেরেছে, এইটা এই সোসাইটি তোকে সারাক্ষণ ধরে খেলাটাতে মাতিয়ে দেবে কথা বলে।
হুম। হুম।
আর তুইও সেই খেলাটার মধ্যে কোথাও তোর অজান্তেই তুইও এটার পার্ট হয়ে যাবি, তুইও একজন খেলোয়াড় হয়ে যাবি যে আমাকে কোনো কিছু করে আমার যৌবন, আমার যৌবন চলে গেলে আমি শেষ।
হুম।
তো আমাদের সারাক্ষণ এটার মধ্যে দিয়ে দেওয়া হয় সারাক্ষণ একটা মহিলাদের ইনসিকিউরিটি, মহিলারা মহিলাদের বন্ধু হয়ে গেলে তাই জন্য খুব মুশকিল হবে, ঠিক আছে।
হুম। হুম।
শিল্পীদের ক্ষেত্রে এটা আরো বেশি হয় যে আমার বোধহয় জায়গাটা হারিয়ে যাচ্ছে, আমি বোধহয় এবার আর নায়িকা থাকতে পারবো না, এবার তো আমাকে সাইড রোল দিতে হবে, এই করতে হবে, এই করতে হবে।
হুম। সাইড রোল।
আমি অভিনয় করতে পারলাম কিনা সেটা নিয়ে সেটা নিয়ে মানে এটা কম আর কি, ভয়টা কম।
হুম। কম ভাব।
আমাকে বোধহয় নায়িকার স্থানটা হারাতে হবে।
হুম।
এবং লোকজনও এরকম বলে, ও মানে একজন মহিলাকে গালি দেওয়ার সব থেকে হচ্ছে বুড়ি হয়ে গেছিস তো, বুড়ি বাবা, আর এই বুড়ি, যেন বুড়িটা একটা গালি।
হুম। হ্যাঁ, মানে আমি রিসেন্ট একটা যদি উদাহরণ দিই, ধরো এই আরজিকর কাণ্ডে যখন তুমি বাইরে আহ, সোচ্চার হয়েছিলে, তখন তো সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক কমেন্টস এসছে, এবং যখন আর বিষয়টা থাকলো না, মানে একটু থিতু হয়ে গেল, তোমাদের সাপোর্টের জায়গা থেকে তো তোমাদের আহ, মানে জায়গা সরে আসেনি, কিন্তু তবুও লোক বিভিন্ন ধরনের কথা বলতে আরম্ভ করেছে, মানে পার্সোনাল অ্যাটাক।
দেখ কথা কোন দিন কে কার সম্পর্কে ভালো বলেছে, সব মানুষ সবাইকেই, এটাও একটা মানুষের একটা কি বলবো একটা ডিফেন্স মেকানিজম, যে আমি ভালো আছি, আমি আমি খারাপ আছি, আমি আরেকজনকে আরো খারাপ এ করবো। তো এটা কোনো সময়, এখন সোশ্যাল মিডিয়া বলে তুই চারটে জিনিস দেখতে পাচ্ছিস, আমি কিভাবে নিজের কাছে অনেস্ট থাকবো সেইটা আমার গুরু দায়িত্ব আর কি।
হুম।
আমার যেন ওই যে বললাম যে অনেক কিছু লোভ আসবে,
হুম।
আমি এখন চারটে কথা বলছি, কিন্তু আমি সত্যি জানি না যে আমার কাছে যদি প্রচুর ক্ষমতা চলে আসে আমি কি মানুষটা পাল্টে যাব? মানুষ তো এইভাবেই পাল্টে যায়।
হুম।
আমি খুব সাধারণ আছি, কারণ আমার সাধারণ থাকা ছাড়া কোনো উপায় নেই।
হুম।
আমার ব্যাংক ব্যালেন্স এক্ষুনি দেখালে বোঝা যাবে যে আমার কেন সাধারণ। আমার ব্যাংকে যদি এক্ষুনি একটা বিশাল টাকা ঢোকে বা আমার কাছে যদি একটা টাকা ঢোকার সম্ভাবনা তৈরি হয়, কেন আমার এখনো মনে আছেন যখন পার্থ চট্টোপাধ্যায় অর্পিতার এটা হয়েছিল, তখন এই যে এত বড় একটা স্ক্যাম হলো সেটা নিয়ে কথা বলার থেকে মানুষ যে ওই টাকাটা বাবা এত টাকা ছিল বা অর্পিতার মতো বান্ধবী কেন আমার হলো না, এইটাতে তো ঝোঁক একটা বেশি, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তার মানে অজান্তে তো আমিও ওই ওই স্ক্যামটার পার্ট হতে চাইছি আর কি। কারণ টাকা মানুষকে পাল্টে দেয়, ক্ষমতা মানুষকে পাল্টে দেয়। আজকে আমি কথা বলছি, আমি জানি না আমার কাছে ক্ষমতা এলে আমি দুদিন বাদে কি রূপ ধারণ করব। তো এরকম এটা তো চলবে, এটা তো নিরন্তর একটা, যবে থেকে সভ্যতা হয়েছে, যবে থেকে পৃথিবী তৈরি হয়েছে, যবে থেকে নরনারী আছে, তখন থেকে এই ধরনের অশান্তি হয়ই, মানুষ কথা বলবেই।
হ্যাঁ, তুমি যখন বললে এই কথাগুলো, তোমার কখনো মনে হয়েছে না বললেই ভালো হতো?
মানে আমি মানে আমি যদি মা নাও হই, আমার যদি কোনো ছোট আমার বাড়িতে সদস্য থাকে, মানে আমার তো বারবার মনে হয় যে আমাদের সময়টা তো কেটে গেল, অনেকটাই তো কাটিয়ে ফেললাম, ঠিক আছে, আর কত বছর, আর কুড়ি বছর, আর পঁচিশ বছর, তিরিশ বছর ম্যাক্সিমাম, তারপরে তো কাজও শেষ হয়ে যাবে, আস্তে আস্তে কাজের জায়গা কমবে, বাড়িতেই থাকবো, শরীর খারাপ হবে।
বোন থাকে বা কেউ, হ্যাঁ।
কিন্তু যাদের এখনো অনেক কিছু স্বপ্ন আছে চোখের মধ্যে, যাদের ভাবছে এখনো অবধি আমরা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, এইটা করবো ওটা করবো, এইভাবে অনেক স্বপ্ন নিয়ে আছে।
হুম।
যখন আমরা ইলেভেন টুয়েলভে পড়তাম অনেক জোশ থাকে না যে মনের মধ্যে, তো এইরকম যদি একটা কাজের পরিস্থিতি থাকে তখন সত্যি ভয় হবে না?
হুম।
অন্তত মানুষজন যাতে পড়াশোনাটা ঠিক মতো শিখতে পারে, তাদের হেলথ এটা ঠিক থাকে, একটা সাধারণ লোক দশ পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা স্যালারিতেও যাতে কারোর কাছে হাত পাততে না হয় বা লোভের বশে পড়ে তাদেরকে একটা ভুল কাজ না করতে হয়।
হুম। হুম। ঠিক।
আমাদের চারপাশের ব্যবস্থাটা যেন ঠিক থাকে, হেলথ ব্যবস্থাটা ঠিক থাকে, পড়াশোনা করার জন্য যেন টাকা দিতে না হয়। সব কিছু নিয়েই তো এখন ব্যবসা চলছে, কোনটা নিয়ে ব্যবসা চলছে না।
হুম।
তো সেখান থেকেই ভাবনা নিয়ে কথা বলা। এবার আমার কাছে আমি জানি, আমি যে ডিস্টার্ব হইনি যখন লোকজন আর কি খুব রে রে করে কথা বলেছে, আমি যে ডিস্টার্বড হয়ে যাইনি তা নয়, কিন্তু আবার ওটা থেকে বেরিয়েও আসতে হবে। আমি যদি ডিস্টার্বড হয়ে যাই সারাক্ষণ ধরে তাহলে তো আমি ঠিক কথাটা বলতে পারবো না, আমি কাজ করতে পারবো না।
হ্যাঁ, কাজ করতে পারবে না।
বিচারের দাবি করার জন্য মনে হয়েছিল যে করতে হবে, তাই জন্য রাস্তায় নামা।
হুম।
হঠাৎ করে আমি কোনোদিন রাস্তায় নামিনি, এটা আমি অনেক জায়গাতেই বলেছি যে আমি সত্যি কোনোদিন কোনো রাজনীতি করিনি।
হুম।
আমার কোনো রাজনৈতিক মানে আমার যদি কেউ ছোটবেলায় আমি যেখানে বড় হয়েছি সেখানে গিয়েও খোঁজ খবর নিতে পারে লোকজন, আমার কোনো রকম রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, আমার বাড়ির লোকেরও নেই। আর এখন মানুষের লোভ বোধহয় আরো বেড়ে গেছে, চারপাশে এত লোভনীয় সব জিনিসপত্র আমরা যখন বড় হয়েছি, এটা এটাও একটা সোশ্যাল স্ট্রাকচারের মধ্যে পড়ে, আমাদের অনেক কমের মধ্যে চলে যেত, কারণ আমাদের কিছু দেখার অপশনও ছিল না, কোনো শপিং মল ছিল না, চারটে ব্র্যান্ডেড জিনিস ছিল না। তো এখন আশেপাশে এত বৈভবটা বেড়ে গেছে যে মানুষের এখন যেন একটা বড়লোক হয়ে ওঠার প্রবণতা তৈরি হয়েছে খুব করে। আমি আর আগে বড়লোক হওয়াটা কি খারাপ বিষয়? মানে আমি টাকা বড়লোক কেন আমি হব না? আমি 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 বড়লোক হতে চাই না, রোজগার করছি কিন্তু সেটা তো কখনো চুরির পথে নয় বা অন্যের টাকা মেরে নয়।
লোক তো রোজগার করছে এটা, এখন দাঁড়িয়ে
ডিজ আমি আমি যেটা রোজগার করছি সেইটার উপরেই মানে ভরসা করে, ঠিক আছে, আমি কিন্তু এখন মানুষের যে একটা খুব ওপর ওপর একটা কিছু দেখানোর ব্যাপার হয়েছে, সে আমার ক্ষমতা থাকুক বা না থাকুক, তো সেখান থেকেই আমার মনে হয় যে ওই করাপশনটা ওই মাথা থেকে ঢোকে। মানে আসলে করাপশন আমরা বলি যে অমুক নেতা তমুক নেতার ঘাড়ে, কিন্তু করাপশন তো সাধারণ মানুষের দরজা জানলা দিয়েই ঢুকে গেছে। তো সেই জন্য যারা ওপরে বসে আছে তারা একটা ফায়দা লুটছে, কারণ আমাদের মনের মধ্যে করাপশন ঢুকে গেছে। এই আন্দোলন নিয়েও তুই যদি কথা বলিস, অনেকেই আমাকে বলে যে কিছুই তো হলো না, বল রাস্তায় নামলাম। আলাম রাস্তায় নেমে বাড়িতেও বসে থাকতাম। যারা সবাই রাস্তায় নেমেছে তারা সবাই রাজনীতি করে, এইটা হতে পারে? এত মানে কয়েক হাজার মানুষ রাস্তায় নেমেছেন, যারা হয়তো কিছু মানুষের এজেন্ডা থেকে তারা নেমেছেন, সব মানুষ তো নয়, তাদেরটা ফেলে দেওয়ার মতো। আর সবকিছুর এক বিচার ব্যবস্থা কি এত সহজ? কিন্তু আবার এটাও ঠিক যে আমরা তো এত বোদ্ধা নই যে ইমোশনটাকে বুঝে আমার কি ক্ষতি হবে, আমার কাজের কি ক্ষতি হবে, আমাকে দশটা মানুষ গালিগালাজ করবে, অমুকের সাপোর্টাররা আমাকে গালিগালাজ করবে বলে আমি চুপ করে হাত পা গুটিয়ে বসে থাকতাম, কারণ আমি আমার কিছু আমি ঘনিষ্ঠ হতে চাই, ঘনিষ্ঠ হলে আমার কিছু সুবিধা হবে। মানে এইটা তো তাহলে মানে নিজের কাছে ছোট হয়ে যেতাম ভাই।